মুখ মানুষের ট্রেন যাত্রা এক মুহূর্তের অসচেতনতা যেন আনন্দকে বিষাদে পরিণত না করে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রিয়জনের কাছে ফেরা। কিন্তু এই ঈদের আনন্দ যাত্রা যদি পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে। একটি সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে চলন্ত ট্রেন চলার সময় দরজার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি হঠাৎই ছিটকে পড়ে যায় রেল লাইনের রাস্তার ধারে। ট্রেনের গতি, বাতাসের চাপ আর একটুখানি অসতর্কতা কেড়ে নিতে পারে আপনার জীবনে দামি ও মূল্যবান সময়গুলো। ঈদের সময় হাজারো মানুষ ছুটে চলছেন গ্রামের পথে পরিবার পরিজনের কাছে, কিন্তু ট্রেনের দরজার ধারে ঝুঁকি নিয়ে দাঁড়ানো, এটা কি কোনো সাহসিকতা বলে না, এটাকে বোকামি বলে। চলন্ত ট্রেনের দরজায় পাশে দাঁড়ানো মানেই নিজেকে, জীবনকে খেলায় ফেলা। আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে, দয়া করে নিরাপদে থাকুন। এমএইচ নিউজ বাংলার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, আর সাথেই থাকুন, এটাই অনুরোধ। বাঁচুন, অন্যকে বাঁচান, ঘরে ফিরুন নিরাপদে। আপনাদের বন্ধুদের সবার কাছে এগুলো এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন আপনি নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ থাকতে সাহায্য করুন। সবাইকে সতর্ক করুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।